হ্যালো ফ্রেন্ডস, পাঁচফোড়ন চ্যানেলটিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো তাহলে শুরু করি। শেষে কিন্তু পাঁচফোড়নের টিপস দেখতে ভুলো না। আজকের রসনায় আছে সাবেকি মোচার ঘন্ট, যা খেতে হবে দুর্দান্ত। প্রথমে টুকরো করে কেটে রাখা মোচাগুলোকে নুন জলে ভিজিয়ে সেদ্ধ করে নিতে হবে। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে টুকরো করা আলুকে কেটে নুন হলুদ দিয়ে একটু ভেজে নিতে হবে। তার মধ্যে জলে ভিজিয়ে রাখা ছোলাকে দিয়ে একটু ভেজে নিতে হবে। ছোলাটাকে লাল লাল করে ভেজে তুলে রাখতে হবে। সারা রাত জলে ভিজিয়ে রাখা মটর ডালকে পেস্ট করে নিতে হবে। এটা মিক্সি বা শিলেও করা যায়। তার মধ্যে একটু নুন, একটু চিনি, একটি কালো জিরে দিতে হবে। দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এখানে বড়াটা ভালোভাবে মাখা হলেই খেতে সুন্দর লাগবে। সুন্দর করে মেখে নিতে হবে। তারপরে কড়াইয়ে রিফাইন্ড তেল দিয়ে তার মধ্যে ছোট ছোট বলের আকারে বড়াগুলিকে ভেজে নিতে হবে। লাল লাল করে ভেজে তুলে রাখা হলো। কড়াইয়ে 3 চামচ সর্ষের তেল দেওয়া হলো। তার মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দেওয়া হলো। এবার সেদ্ধ করে জল ঝরানো মোচাটাকে দিয়ে দিতে হবে। তার মধ্যে নুন আর একটু হলুদ দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। একটি কাঁচা লঙ্কাকে গ্রেট করে কেটে দেওয়া হয়েছে। এখানে 2 চামচ চিনি ব্যবহার করেছি আমি, তোমরা প্রয়োজন মতো চিনি ব্যবহার করতে পারো, মিষ্টি খেলে সেই অনুযায়ী। 1 চামচ ধনের গুঁড়ো আর 1 চামচ জিরের গুঁড়ো দিতে হবে। একটু আদা বাটা দিলে খেতে ভালো লাগবে, কারণ এর আদা বাটার গন্ধটা খুব ভালো আসে। এরপরে এর মধ্যে ভেজে রাখা আলু আর ছোলাটাকে তার সঙ্গে মটর ডালের বড়াটাকেও দিয়ে দেওয়া হবে। 1 চামচ ঘি দিয়ে দেওয়া হলো। সব শেষে এক চামচ গরম মশলার গুঁড়ো দিতে হবে, তাহলেই তৈরি সাবেকি মোচার ঘন্ট।